আমি আজকে যে ধরনের রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো এটা দেখে অনেকটা নিমকির মতো লাগতে পারে। এটা কিন্তু অনেকটা নিমকির কাছাকাছি, মানে নিমকির ছোট ভাই অথবা বড় ভাই বলতে পারেন। তবে আগেই বলে রাখি, এই রেসিপিটা কিন্তু বাচ্চাদের জন্য নয়। আমরা যারা পূর্ণবয়স্ক মানুষ তাদের জন্য এই রেসিপি বিকালের নাস্তা হিসেবে খুবই জনপ্রিয়। বাচ্চাদের জন্য নয় কেন বলছি, কারণ এখানে আমি 1 কাপ ময়দাতে প্রায় 3 টেবিল চামচ তেল ব্যবহার করেছি, যা খুবই অস্বাস্থ্যকর বাচ্চাদের জন্য। বড়দের জন্য অস্বাস্থ্যকর, কিন্তু কয়েকদিনের মধ্যে একদিন খাওয়া যেতেই পারে, যেমন সপ্তাহে একবার বা মাসে একবার খাওয়া যেতেই পারে। চায়ের সাথে এই রেসিপিটা অনেক দুর্দান্ত লাগে। আমি প্রথমেই 1 কাপ ময়দা নিয়েছি এবং এর মধ্যে 3 টেবিল চামচ সয়াবিন তেল ব্যবহার করেছি এবং এর সাথে হাফ টি স্পুন ব্যবহার করেছি কালো জিরা, হাফ টি স্পুন বেকিং সোডা এবং চাইলে আপনারা সামান্য লবণও ব্যবহার করতে পারেন এবং তার সাথে 1 টেবিল স্পুন পরিমাণ পানি। পানির পরিমাণটা বাড়ানো যেতে পারে ডোকে মসৃণ করতে যতটুকু লাগে আর কি। আমার ডোটা কিন্তু একেবারে বেশি শক্ত হয়ে গেছে। ডোটা কিন্তু এতটা শক্ত হবে না, এতটা শক্ত হলে কিন্তু ভালোভাবে বানানো যাবে না এবং এটা একেবারে বেশি মুড়মুড়ে হয়ে যায়। বাচ্চাদের জন্য যদি বানাতে চান তাহলে সেখানে আপনারা 3 টেবিল চামচ তেলের পরিবর্তে 1 টেবিল চামচ তেল ব্যবহার করতে পারেন। এটা কিন্তু নিমকির মতো, অনেকটা খাস্তা নিমকির মতো। আপনারা যদি কচো নিমকি বানাতে চান বা এমনিতে নিমকি বানাতে চান, সেখানে এই ডোয়ের মধ্যে 1.5 টেবিল চামচ তেল ব্যবহার করতে হবে। এই পরিমাপে আপনারা এই রেসিপি দেখে নিমকিও বানাতে পারেন। আমি অন্য একদিন নিমকির রেসিপি শেয়ার করব। আমি সবগুলোই বানিয়ে নিলাম। প্রথমে ভালো করে ময়দা মথে নিয়ে এইটা টুকরো টুকরো করে নিয়ে ভালো করে বেলে, গোল করে বেলে মাঝখানে 3 ভাঁজ করেছি। তারপর এরকম একটা শেপ এসেছে। আপনারা চাইলে এই শেপ বাদে অন্য শেপেও করতে পারেন। তেলে দিয়ে এটা না নাড়লেই ভালো হয়। একেবারে হয়ে আসলে এটা তুলে নিতে হবে। যেহেতু ডুবো তেলে ভাজছি, কোনো পাশে না হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এটা কিন্তু একেবারেই মুড়মুড়ে হবে। আপনারা যদি এত মুড়মুড়ে না করতে চান তাহলে তেলের পরিমাণ কমাতে পারেন এবং ডো মথে নেওয়ার সময় কিন্তু কোনো পরিমাণ তেল ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু এটা ভাজতেই পারবেন না, একেবারে গলে যাবে। তাই এটা বানানোর সময় অত্যন্ত খেয়াল রাখতে হবে। আমি অত্যন্ত সতর্কতার সাথে এটা বানিয়েছি, তবুও অনেকটা ভেঙে ভেঙেই গেছে, যদিও ক্যামেরাতে একটু বেশি বোঝা যাচ্ছে, কিন্তু বাস্তবে এতটা ছিল না। কিন্তু এগুলো একেবারেই মুড়মুড়ে হয়েছে এবং খেতে হয়েছিল অসাধারণ। বিকালের চায়ের নাস্তায় বা অন্যান্য খাবারের সাথে এটা পরিবেশন করা যেতেই পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টে জানাতে পারেন, খারাপ লেগে থাকলে তাও কমেন্টে জানাতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thanks for watching.